হ্যালো,
হ্যাঁ, কি রে, কি খবর?
এই তো তোমাদের এখানে এসেছি, তোমাদের পাড়ায়। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে এখানেই এখন ট্রান্সফার হয়ে গেছে, এখানে থেকেই এখন কাজ করতে পারবো।
বাহ, ভালো খবর তো। তো কোথায় থাকছিস, কোথায়?
আমি আমি তো উঠেছি তোমার, আরে আরে পঙ্কজ সাহা, পঙ্কজ সাহার বাড়িতে,
ও, সাহা বাড়িতে,
নিচতলাটা।
নিচতলার ঘরে। ও আচ্ছা আচ্ছা।
হঠাৎ এরকম ভাবে কি হয়েছে গো সুরজিৎ?
না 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 না, কিছু না, কিছু না, না।
না না না, তুমি আমাকে বলো না, ক্লিয়ারলি বলো কি ব্যাপার, তুমি এরকম কেন বললে বলো?
না, আসলে ওই বাড়ির সম্বন্ধে অনেক কিছু শুনেছি তো। ওইখানে নাকি কিছু আছে একটা, মানে মানে ওই আর কি বলতে পারিস, একটু সবাই বলে অতৃপ্ত আত্মা বা সামথিং, কোনো বাচ্চার কিছু একটা, আমি ঠিক জানি না অতটা।
কি বলছো?
হ্যাঁ, আমি শুনেছি আর কি। আমি
আচ্ছা, তুমি ভূত প্রেতে বিশ্বাস করো?
না, আগে বিশ্বাস করতাম না, তো এখন সবাই বলা বলি করে তো, তাই একটু শুনি, কানে আসে এসব, তাই বলছিলাম আর কি। ঠিক আছে, অনেক রাত হলো বুঝলি, চল রাখি। কালকে সকালে তোর সাথে কথা হবে, একটু সাবধানে থাকিস, হ্যাঁ। রাখলাম।
ঠিক আছে চলো, ওকে, কালকে সকালেই কথা হবে, চলো রাখলাম।
আর জায়গা পেলো না, এই বাড়িতেই এসে উঠতে হলো ওকে।
এরকম তো কিছু আছে বলে আমার তো মনে হয় না। শুয়ে পড়ি।